বাংলাদেশি ভাই, মুসলিম ভাইকে দিনে দুপুরে পিটিয়ে কুপিয়ে হত্যা করার মতো সাহস পেয়েছে কেন? আজকে ভালো করে বিষয়টা উপলব্ধি করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন, ভবিষ্যৎ প্রসঙ্গে আলোচনা হচ্ছিল। তিনি বললেন, ইউশিকু আইয়াতাদাল উমাম, ও আমার সাহাবীরা, ভালো করে শুনে রেখো, আমার উম্মতের সামনে ভবিষ্যতে এমন একটি সময় আসবে যখন দুনিয়ার সব কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ সব ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামবে, একজন অপরজনকে আহ্বান করবে, আসো আমরা দলবদ্ধ হই, আমরা জোট গঠন করি, আমরা ন্যাটো জোট করি, জাতিসংঘ করি, আমরা ঐক্যবদ্ধভাবে মুসলিমদেরকে ধ্বংস করি। এরকম তারা একে অপরকে ডাকবে, যেরকম ভাবে দস্তরখানে খাবার বিছিয়ে মেহমানদেরকে ডাকা হয়। কে বলেছেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। বর্তমান সে অবস্থা হয় নাই? ফিলিস্তিনে, কাশ্মীরে, আফগানিস্তানে আমরা কি দেখতে পাচ্ছি? আল্লাহর নবীর সাহাবীরা তখন এই কথা শুনলেন, আশ্চর্য হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র এক দেড় লাখ সাহাবী, আমাদের ভয়ে গোটা দুনিয়া থরথর করে কাঁপে, রোম পারস্যের সুপার পাওয়ার গুলো আমাদের ভয়ে কাঁপতে থাকে, আর তখন মুসলিমদের হত্যা করার জন্য ইহুদি খ্রিস্টানরা ঐক্যবদ্ধ হবে, এটা কি করে সম্ভব? তখন কি আমাদের মুসলিমদের সংখ্যা আমাদের চেয়েও কমে যাবে? আমরা কি সংখ্যায় আরো কমে যাব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমাদের মুসলিমদের সংখ্যা তখন তোমাদের চেয়ে অনেক বেশি হবে, কিন্তু জেনে রাখো, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তোমাদের মুসলিমদের অবস্থা হবে পানি বন্যার সময়, প্লাবনের সময় পানির উপরে ফেনা থাকে, খড়কুটা থাকে, কচুরিপানা থাকে, ভাসমান ময়লা আবর্জনা থাকে, ওইগুলোর যে অবস্থা মুসলমানদের সেই অবস্থা হবে।
তার মানে কি? ময়লা আবর্জনা পানির উপরে যারা ভাসে এদের কোনো শিকড় নেই, কোনো গোড়া নেই। পানির স্রোত তাদেরকে যেদিকে নিয়ে যায় সেদিকে চলে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছেন কোরআনের একটি আয়াতের দিকে, ওলামায়ে কেরাম ভালো করে শুনুন। একজন মুমিনের দৃষ্টান্ত হচ্ছে একটি খেজুর গাছের মতো। খেজুর গাছের শিকড় থাকে মাটির ভিতরে, ডাল থাকে অনেক উপরে, মাঝখান দিয়ে কাণ্ড থাকে, পানি তাকে ফলাতে পারে না, ভাসাতে পারে না। ঠিক তেমনি ভাবে একজন মুসলিম যখন কালিমাতুত তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহকে মেনে নেয়, তখন ওই খেজুর গাছের মতো তার শিকড় থাকে মাটিতে, ডাল থাকে আরশ পর্যন্ত। কোরআনের আয়াত শুনুন। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাহ। ও দুনিয়ার মুসলিম, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইসলাম কবুল করেছ, আল্লাহ কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহকে একটা পবিত্র গাছের সঙ্গে দৃষ্টান্ত দিচ্ছেন, উপমা দিচ্ছেন, তুলনা করছেন। পবিত্র গাছ, খেজুর গাছ, তাল গাছ, যে গাছের শিকড় মাটিতে থাকে। আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা, যে গাছের শিকড় থাকে মাটিতে, ডাল থাকে কোথায়? ও মুমিন, তুমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে ইসলাম কবুল করেছ, লা ইলাহা ইল্লাল্লাহর দুইটা অংশ, কয়টা অংশ? লা ইলাহা একটা, ইল্লাল্লাহ আর একটা। লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ। লা ইলাহা মানে হচ্ছে কোনো মাবুদ নেই, কোন ক্ষমতার মালিক নেই, কোন আইন বিধান দেওয়ার মালিক নেই, কোন সুপার পাওয়ার নেই, কোন ইবাদত পাওয়ার উপযুক্ত নেই, কোন প্রার্থনা পাওয়ার উপযুক্ত নেই, সেজদা পাওয়ার উপযুক্ত নেই, কারো নামে পশু জবাই করা যাবে না, কারো আইন মানা যাবে না। লা বলে সব খালি করা হচ্ছে, ইল্লাল্লাহ বলে শুধু একজনকে গ্রহণ করা হচ্ছে। কাকে? একটা পুরাতন বিল্ডিং এ রং করতে গেলে প্রথমে মানুষ পুরাতন রংটা